তুহুমুল আলিয়া হজরতের নসিহতের মাধ্যমে গুরুত্বপূর্ণ সবক আমাদের চলে এসেছে। এমদাদুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুহুম, মুহাদ্দিস সাহেব হুজুর, হুজুর মৌলানা মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহের শেখ ছিলেন। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের পরে বিদেশেও আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাইহের সাথে ওনার ইসলাহি তাল্লুক ছিল। পরবর্তীতে মহিউসুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহের সাথে ইসলাহি তাল্লুক ছিল। ওনার ওফাতের পরে উনি যাকে ইসলাহি মুরব্বী হিসেবে গ্রহণ করে নিয়েছিলেন তিনি হলেন কিছুক্ষণ পূর্বে যিনি নসিহত করলেন কিশোরগঞ্জের মুহাদ্দিস শাহ হুজুর দামাত বরকাতুহুমকে। হজরত আমারও এক নিসবতের শেখ, আমি যেদিন আমার শেখ আজকের মাহফিলের মধ্যমণি যিনি শেখুল উলামা পীর সাহেব কাপাসিয়া অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারকাতুহুম হজরতের কাছে আমি যখন বাইআত হই, তারপরে হজরত যখন আমাকে সবক দেন, ওই দিন এই দুই মুরব্বী পাশাপাশি বসা, অর্থাৎ কিশোরগঞ্জের ইমদাদুল্লাহ সাহেব হুজুর আর কাপাসিয়ার হুজুর দুইজন একসাথে বসে আছেন। তো কাপাসিয়ার হজরত বললেন যে আমি তো ওকে বাইআত করলাম, মৌলানা খতিব মানুষ, আমি তাকে বাইআত করেছি, কিন্তু সবকটা আপনি দেন, আমি ওর বাইআতের শায়েখ, কিন্তু সবক আপনি দিয়ে দেন। তো একদিক দিয়া হজরত আমার বাইআত বাইআতি শায়েখ, আবার হজরত নিজেই ওনাকে দিয়া সবক দেওয়ায় আমাকে সবকের শায়েখ বানাইলেন মুহাদ্দিস সাহেব হুজুরকে। বেশ লম্বা সময় আগে একদিন মুহাদ্দিস সাহেব হুজুর বললেন কাপাসিয়ার হজরতকে যে আপনার খানকার নাজেম মৌলানারে কি ধর্ম না ছাইরা দিব আমি? মুহাদ্দিস সাহেব হুজুর বলতেছেন কেন? বক্তাদের ব্যাপারে যারা আলোচনা করে ময়দানে মাঠে, তাদের ব্যাপারে আমার কাছে অনেক অভিযোগ, সঙ্গত কারণে এরে কি ধইরা রাখবো না ছেড়ে দিব আপনি বলেন। তা আমার শায়েখ বললেন যে ওরে আপনি ভালো করে ধরেন, মানে মুহাদ্দিস সাহেব হুজুরকে বললেন যে ওরে ছাইরা দিয়েন না, ভালো করে শিকল লাগান।
তো মুহাদ্দিস সাহেব হুজুর পরে আমাকে বললেন, মৌলানা জামি এমদাদিয়াতে আমার সাথে আপনি দেখা করেন। আমি দেখা করার জন্য গেলাম। একজন মুরব্বী একজন সালেক পথিককে যেভাবে দিক নির্দেশনা দেয়, লম্বা সময় আমাকে বিভিন্ন সারায়েতের ভিত্তিতে ময়দানে কাজ করার জন্য নির্দেশ করলেন। আমার দেওনার হজরত যেমন আমাকে ইজাজত দিছেন, উনি বললেন যে আপনার শায়েখ আপনাকে ধরতে বলছে, তাই আমিও আপনাকে ইজাজত দিলাম, রশিদি আটকাইলাম, কিন্তু আপনি আমার কথা মতো চললেন। তো একদিক দিয়ে এক মুরব্বী আলোচনা করছেন, আবার আমার মুরব্বী আল্লামা মামুনুল হক সাহেব আমাদের শেখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির ওফাতের পরে আল্লামা মামুনুল হক সাহেবও দেওনার হজরতের কাছে রুজু এবং পুনরায় বায়াত হইছেন, মুরব্বী বানাইছেন কাপাসিয়ার হজরতকে। কাপাসিয়ার হজরত তো শেখুল উলামা হজরত এই মজলিসে উপস্থিত রয়েছেন। কিছু সময়ের ভেতরেই হজরত এখানে আসবেন। পাশাপাশি আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের সময় উপযোগী কিছু সিদ্ধান্ত শুনবার জন্য একত্রিত হয়েছেন, উনিও মজলিসে বক্তব্য দিবেন। আমি আসলে আজকের এই মাহফিলে যদিও আমার নাম নসিহত করবে বলে এলান করা হয়েছে, আমি আসলে নসিহত করার মতো প্রস্তুতি নিয়ে আসিনি। আমি আসছি আমার মুরব্বীদের সাথে মোলাকাত করার জন্য এবং মৌলানা মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহির সাথে যে আমার একটা আত্মীয়তার সম্পর্ক আছে, সেই সম্পর্কের হক আদায় করার জন্য। মৌলানা মতিউর রহমান সাহেব, ওনার ছেলে মৌলানা সাব্বির, সাব্বির হলো আমার ভাগ্নি জামাই, এই দিক দিয়া আত্মীয়তার নিসবত। আর আমার বড় ভাই হামসবক হইলেও মুরব্বীর মতন করে যাকে সেই ছাত্র জমানা থেকেই চাচা চাচা বলে আমি ডাকতাম, তিনি হলেন হযরত মাওলানা আতাউল্লাহ সাহেব আমিনী দামাত বরকাতুহুম। উনি মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহির আর এক সন্তান। এক সন্তানের সাথে হলো সবকের নিসবত, একসাথে আমরা লেখাপড়া করেছি। আবার আর এক দিক দিয়ে কাপাসিয়ার হজরতের সাথে আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির ওফাতের পরে মৌলানা আতাউল্লাহ সাহেবের ইসলাহি তাআল্লুক। আবার আর এক দিক দিয়ে হলো মৌলানা শিব্বির আমার ভাগ্নি জামাই, এ হিসেবে আত্মীয়তার সম্পর্ক। এই অনেক সম্পর্কের কারণে আজকে হক আদায় করার জন্যে মূলত হাজির হওয়া। নির্দেশ করা হয়েছে কিছু বলার জন্যে, তাই আল আমরু ফাওকাল আদব, দুই চারটা কথা আপনাদের সামনে পেশ করা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আলোচনা করবার তৌফিক দান করেন, আমিন।
তিরমিজি শরীফের রেওয়ায়াত, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা চাইলেন যে আল্লাহ পাকের সাথে কেউ প্রেম করুক, আল্লাহকে কেউ ভালোবাসুক, এটা আল্লাহ তাআলা চাইলেন। আন উহাব্বাবা, আল্লাহ চাইলেন যে আল্লাহকে কেউ ভালোবাসুক, আল্লাহর সাথে কেউ প্রেম করুক, ভালোবাসা করুক, এটা আল্লাহ তাআলা চাইলেন। তো হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, আমার এই চাওয়াকে বাস্তবায়ন করার জন্যে, আমার প্রেমিক বানাইবার জন্যে, আমার সাথে প্রেম করার প্রেমিক দাঁড় করানোর জন্য মাধ্যম অবলম্বন করলাম আমি। ফাখালাকতুল খালকা, আমি সৃষ্টি জগৎকে বানাইলাম, সৃষ্টি করা শুরু করলাম মাখলুকাত। এই মাখলুকাতরা আমার সাথে প্রেম করবে, আমাকে ভালোবাসবে। তা আল্লাহ তাআলা এই যে যা কিছু বানাইছেন, যত মাখলুকাত আছে আল্লাহ পাকের সৃষ্টি, সব সৃষ্টিকে আল্লাহ বানাইছেন আল্লাহ পাকের সাথে মোহাব্বত করার জন্য। এবং আল্লাহর সৃষ্টি সকলে আল্লাহ পাকের সাথে মোহাব্বত করেও। মোহাব্বত করার জন্যই যেহেতু বানাইছে, সবাই মোহাব্বতও করে। এ কারণে দুই নয়নে আমরা যা দেখি যা দেখি না, যত মাখলুক আল্লাহ পাকের আছে, আসমানে জমিনে এত দুভয়ের ভেতরে যত মাখলুকাত, যত সৃষ্টি আল্লাহ পাকের আছে, আল্লাহর সকল সৃষ্টিরাই আল্লাহ পাকের সাথে মোহাব্বতের সম্পর্ক করে, প্রেম করে, ভালোবাসে আল্লাহ পাককে। যত সৃষ্টি আল্লাহর আছে সবাই আল্লাহ পাককে মোহাব্বত করে। যেহেতু উদ্দেশ্যই তো মোহাব্বত করবে, এ কারণে এই মাখলুকাতকে আল্লাহ বানাইছেন। সব মাখলুকাত মিলে আল্লাহ পাককে মোহাব্বত করেও করে বিধায়ী আল্লাহর সৃষ্টির সকল, প্রত্যেকটা সৃষ্টি, সকল সৃষ্টি আল্লাহ পাকের নামের তসবিহ পড়ে, জিকির করে, তাকবীর করে, আল্লাহ পাকের নামের তাকবীর দেয়, আল্লাহর নামের তাসবিহ পড়ে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন এ দুইয়ের ভেতরে যা কিছু আছে, যত মাখলুকাত আছে, সবাই মিলে আল্লাহর নামের তাসবিহ পড়ে। কেন তাসবিহ পড়ে? আল্লাহকে ভালোবাসে তাই আল্লাহর নামের তাসবিহ পড়ে। একেবারে বড় মাখলুক যে, সেও আল্লাহর আল্লাহর সাথে প্রেম প্রকাশ করে। একেবারে ছোট মাখলুক যে, সেও আল্লাহর সাথে প্রেম করে, আল্লাহ পাককে ভালোবাসে। ফিরিস্তারাও যেমন আল্লাহ পাককে ভালোবাসে, একেবারে ছোট্ট প্রাণী যেটা, সেও আল্লাহ পাককে ভালোবাসে। অর্থাৎ একটা পিঁপড়া, সেও আল্লাহ পাককে ভালোবাসে।
একটা পিপিলিকাও আল্লাহ পাকের নামের তাসবিহ পড়ে, পিপিলিকাও আল্লাহ পাকের নামের গুণগান মোহাব্বত করে প্রকাশ করে। ফেরেশতারা যেমন আল্লাহর মোহাব্বত প্রকাশ করে, একেবারে আল্লাহর নগণ্য সৃষ্টি একটা পিঁপড়াও আল্লাহর মোহাব্বত প্রকাশ করে। শুধুই মাত্র মাখলুকাত মোহাব্বত প্রকাশ করে তা না, এ সকল সৃষ্টিকে আল্লাহ পাক নিজেও মোহাব্বত করে। মাখলুকাতে যেমন আল্লাহকে মোহাব্বত করে, আল্লাহ সকল সৃষ্টিকেই মোহাব্বত করে। নিজের হাতে বানান না জিনিস মোহাব্বত করবে না? এ কারণে একটা পিপিলিকাকেও আল্লাহও মোহাব্বত করে। বুখারী শরীফে আছে রুকিয়াতুন নামাল, পিঁপড়ায় কাটলে পরে জারফুক কেমনে করবে, এর বর্ণনার ভেতরে ঘটনা বর্ণিত আছে যে এক পয়গম্বর, পূর্বের যুগের এক পয়গম্বর গাছতলায় গাছের ছায়ার নিচে ঘুমাইতেছেন, ঘুম দিছেন গাছের ছায়ার নিচে। পয়গম্বর যখন গাছতলায় শুয়ে রইছেন, তো পয়গম্বরকে একটা পিঁপড়ায় কামড় দিছে, পিপিলিকায় কামড় দিছে। পিঁপড়ায় কামড় দিলে তো আরাম লাগে, কথা কন না, শুনতেছেন তো? পিপিলিকায় কামড় দিলে কি আরাম লাগে না ব্যথা লাগে? বিষাক্ত পিপিলিকায় পয়গম্বরকে কামড় দিছে, কামড় দিছে তো পয়গম্বর ব্যথা পাইছেন। এবার ব্যথা পায়া তো পয়গম্বরের রাগ গুসা উঠে গেছে। এমন রাগাই রাখছেন পয়গম্বর, এক পিঁপড়ায় পয়গম্বরকে কামড় দিছে, পয়গম্বর গোটা পিপিলিকার বিল বন বাসা ভর্তি হাজার হাজার পিঁপড়া যা ছিল সব আগুন দিয়ে জ্বালায় দিছে, আগুন দিয়ে পোড়ায় ফেলেছে। পিপিলিকারা যখন আগুনে পুড়ে মরে গেছে, শেষ হয়ে গেছে, তা আল্লাহ তাআলা এই নবীকে ওহী পাঠাইছেন, নবীকে জিজ্ঞাসা করতেছেন, এই আমার পয়গম্বর, তোমারে তো কামড় দিছে একটা পিঁপড়ায়, আর তুমি হালাক্তাল উম্মাহ, তুমি তো গোটা উম্মতটাকেই ধ্বংস করে দিলা, একেবারে এক দল পিপিলিকাকে তুমি জ্বালায়া দিছিলা, জ্বালায়া দিলা। এরা সবাই কি আর তোমাকে কামড় দিছে? একজনে কামড় দিছে, সবাই রে মাইরা ফেললা, অথচ ওরা আমার আশেক, ওরা আমার নামের তাসবিহ পড়তেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, একটা পিপিলিকার জুরম অপরাধের কারণে সব পিপিলিকাকে তুমি জ্বালায়া মাইরা ফেললা, অথচ এই পিঁপড়ারাও আমার আশেক, ওরা সবাই আমারে ভালোবাসে, ওরা আমার নামের তাসবিহ পড়তেছিল, জিকির করতেছিল।
পয়গম্বরে আরবি আল্লাহ পাকের ধমকি পাওয়ার পরে এই পয়গম্বর এই যে পিঁপড়ারে যে আগুন দিয়ে পোড়াইছেন, জ্বালাইছেন, এটার তালাফির জন্য এই পয়গম্বর দুই শত বছর শুধু রোনাজারি করেছেন আর কাঁদছেন আর আল্লাহর কাছে মাপ চাইছেন, আয় আল্লাহ, আপনার আশিকিনদের জামাতকে আমি আগুন দিয়ে জ্বালাইছি, আপনি আমারে মাফ করে দেন। দুই শত বছর একটা পিঁপড়াকে কষ্ট দেওয়ার কারণে, পিঁপড়াদেরকে মারার কারণে কাঁদছেন। পিঁপড়ারে কষ্ট দিলেই যদি দুইশো বছর কান্দন লাগে, তাহলে ইনসানরে কষ্ট দিলে কয়শো বছর কান্দন দরকার? একটা পিপিলিকাকে কষ্ট দিলেই যদি, পিঁপড়ার দলকে জ্বালাইলেই যদি এরকম হয়, তাইলে যারা মানুষ পুড়ায় জ্বালায় তাদের কি হাল? ফুকাহারা এখান থেকে মাসাইল ইস্তেমবাত করেছেন, কোন বিষাক্ত প্রাণীকেও আগুন দিয়া জ্বালাইবে না, আগুন দিয়া পোড়াবে না। যেমন সাপ বিষাক্ত প্রাণী, কিন্তু এটাকে আগুন দিয়া মারবে না। বিচ্ছু বিষাক্ত প্রাণী, এটাকে আগুনের ভেতরে ছাড়বে না, আগুন দিয়ে পোড়ায় মারবে না। আল্লাহর কোন মাখলুককে আগুনের দ্বারা সাজা দিবে না। বিষাক্ত প্রাণীকেও আগুনের দ্বারায় মারবে না, আগুন দিয়া মারবে না। কারণ আগুনের দ্বারায় সাজা দেওয়াটা এটা আল্লাহর শান, এটা বন্দার শান না। আল্লাহ তাআলা নিজের হাতে আগুন জ্বালাইছেন নাফরমানকে সাজা দেওয়ার জন্য। বান্দা আগুনের দ্বারায় কোনো মাখলুককে সাজা দিবে না। যেখানে কোন প্রাণীকে আগুন দিয়ে সাজা দেওয়া যায় না, সেখানে কি কোনো জীবন্ত মানুষে আগুন দিয়ে পোড়ানো যায়? এই কথা কন না কে, জীবন্ত মানুষের গায়ে আগুন দেওয়া যায়? আগুন দিয়ে পোড়ায় কাউকে শাস্তি দিতে নাই, কোন প্রাণীকেও শাস্তি দিতে নাই। কারণ একটা প্রাণীর সাথেও আল্লাহ পাকের মোহাব্বত আছে। প্রাণীকুলও যেমন আল্লাহকে ভালোবাসে, আল্লাহ প্রতিটা ছোট্ট ছোট্ট প্রাণীকুলকেও ভালোবাসে। একটা প্রাণীকেও আল্লাহ ভালোবাসে। এই প্রাণীরা আল্লাহর কাছে দোয়াও করে, এই ছোট ছোট প্রাণীরাও আল্লাহর কাছে বদদোয়াও করে। প্রাণীরা কখনো কখনো আল্লাহর কাছে বিচার দেয়, আর কখনো কখনো আল্লাহর কাছে প্রাণীকুলেও রহমত চায়। এ কারণে প্রাণীদের বিচারের কিসসাও হাদিসে পাকে আছে। শিকায়াতুল জামাল, উটের অভিযোগ। একটা প্রাণী সে বিচার দিতেছে কার কাছে? সরওয়ারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
আল্লামা জাহেদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনার হাদিসের রেওয়ায়াতকেও সহিহ বলেছেন। একটা একটা উট এসে নবীর সামনে গড়াগড়ি করতেছে, কাঁদতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের কাছে গিয়ে বলে, এই কাঁদিস কেন? উট বলে, ওগো সরকার, আমার মনিব আমার উপরে জুলুমকারী, অর্থাৎ আমার মনিব আমারে খাওয়ায় কম, কাম করায় বেশি, আমার উপরে জুলুম করে। তো আল্লাহর রাসূল উটের বিচার কেউ গ্রহণ করলেন, কারণ আল্লাহর রাসূল তো উটেরও নবী, আল্লাহর রাসূল তো উটের জন্য রহমত। হাবিবি কিবরিয়া সাথে সাথে এই উটের মালিককে ডাকলেন, তলব করলেন এবং উটের মালিককে বললেন, সাবধান, কখনো এর উপরে আর জুলুম করবি না, কারণ প্রাণীরও বদদোয়া আছে, প্রাণীদেরকে কষ্ট দিতে নাই, কারণ প্রাণীরে কষ্ট দিলে প্রাণীর কাছ থেকে, গবাদি পশুর কাছ থেকে মাপ লন যায় না। মানুষরে কষ্ট দিলে সরি বলন যায়, মাপ চাওয়া যায়, বুঝায়া বলা যায়, কিন্তু গরুরে কষ্ট দিলে বুঝায়া বলা যায় না যে তোরে কষ্ট দিছি মাফ করে দে। ঘোড়ারে কষ্ট দিলে তার কাছ থেকে মাপ লন যায় না। এজন্যে আল্লাহর রসুল কোন পাখিকেও কোন সাহাবী সামান্য কষ্ট দিক এটা বরদাস্ত করেন নাই। এই কারণেই তো আল্লাহর রসুলের সামনে এক সাহাবী পাখির বাচ্চা গোপন করে লইয়া যায়, মানে আল্লাহর নবী হাদিসে আছে, সাহাবীদের নিয়ে আল্লাহর রসুল চলছেন, মাথার উপরে পাখি কিচির মিচির করতেছে। আল্লাহর নবী সাহাবীদের বললেন, এই সাহাবীরা, তোদের ভেতরে এমন কেউ কি আছিস যে এই পাখির বাচ্চা আনছস? এক সাহাবী চাদরের নিচ থেকে পাখির ছানা বের করে বলে, হ্যাঁ আল্লাহর নবী, আমি ওর বাচ্চা লয়ে আইছি বাসার থেকে। আল্লাহর নবী বলেন, ওর বদদোয়া নাও কেন? মা সন্তানের জন্য দরদ লাগতেছে, ফেরত দিয়ে আসো, কষ্ট দিও না। সাহাবী এই পাখির ছানা আবার ফেরত দিয়ে আসছে। কারণ প্রতিটা মাখলুক আল্লাহর কাছে দোয়াও করে, বদদোয়াও করে, আর আল্লাহর ছোট ছোট প্রাণীর সাথেও প্রেম আছে, তাদের দোয়াও কবুল করে, তাদের বদদোয়াও গ্রহণ করে। এ কারণেই তো বুখারীর আর এক বর্ণনা, কুকুররে পানি খাওয়ায়া জেনার সব গুনাহ মাফ হয়ে গেছে, জেনার গুনাহ মাফ হয়ে গেছে কুকুররে পানি খাওয়ায়া। আর এক বর্ণনায় আছে বুখারীর riwayat, এক পয়গম্বর সালাতুল ইস্তিসকা আদায় করবেন, গুনার কারণে অনাবৃষ্টি অনাবৃষ্টি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তুমি আমি তো এখন উন্নত প্রযুক্তির যুগে অবস্থান করি, মাটির নিচ থেকে পানি বাইর করবো তো আল্লাহর কাছে চাইতাম না, এখন আর ইস্তিসকা পড়বার চায় না। মানে এমন টিউবওয়েল গাড়বে, পাম্প গাড়বে যেটা দুই হাজার ফিট নিচে যাবে, নিচ থেকে পানি বাইর করবো, আল্লাহর কাছে যাইবো কি? পানি নিচের থেকে বার বের করার জিনিসটা পানি উপরের থেকে আনার জিনিস। প্রযুক্তির বাহাদুরি দেখাও। এক সময় যখন প্রযুক্তি ছিল না, পানি না পাইলে মুরব্বীরা সালাতুল ইস্তিসকার মাধ্যমে পানি আনতো। আর সালাত রাডার দিয়া বিমান নামান যায়, কিন্তু বৃষ্টি নামান যায় না। আকাশের বৃষ্টি রাডারে টাইম না নামান যায় না। বিমান নামায় ফেলা যায় রাডার দিয়া, কিন্তু বৃষ্টি নামাইতে ইবাদতের রাডার লাগে। যে সে নাফরমানে ওই রাডার ইউজ করলে হয় না। আশেক বান্দা লাগে, আশেক প্রেমিক বান্দা লাগে, প্রেমিক। আল্লাহর প্রেমিক বান্দারা যখন ময়দানে দাঁড়ায় সালাতুল ইস্তিসকা আদায় করে ফেলায়, পানি চাইতে দেরি হয়, পানি দিতে দেরি হয় না। সাত মসজিদ চত্বরে শেখুল হাদিসের সাথে ইস্তিসকার নামাজ পড়েছি। শেখুল হাদিসকে নিয়ে ঘরের ভেতরে যাওয়ার আগে বৃষ্টিতে ভিজাইয়া দিছে। মসজিদুল হারামে আব্দুর রহমান সুদাইসির পেছনে সালাতুল ইস্তিসকা পড়েছি। ইস্তিসকার নামাজ শেষ করেছে, রুমালটা কেবল পাল্টাইছে আর আকাশটা মেঘলা হয়ে গেছে। ঘরে যাওয়ার আগে আল্লাহর রহমতের বর্ষণ বান্দাদেরকে সিক্ত করে দিছে, বৃষ্টি পড়ে গেছে। সালাতুল ইস্তিসকা সকল পয়গম্বরের সুন্নাত। তাহাজ্জুদ যেমন সকল পয়গম্বরের সুন্নাত, ইস্তিসকাও সকল পয়গম্বরের সুন্নাত। তো পয়গম্বর ইস্তিসকা পড়ার জন্য মাঠে গেছে, উম্মত কাতার করে দাঁড় করাইছে। আল্লাহ কয়, এ নবী, ইস্তিসকার নামাজ তৈয়ার করা লাগবে না, বৃষ্টি হবে, বাদ যাও গা। জানো আমি আরেকজনের সাথে বৃষ্টি দেওয়ার কন্টাক্ট করে ফেলাইছি। নবী কয়, আমার লগে কন্টাক্ট হওয়ার কথা তো, আমি কন্টাক্ট করার লেগেই তো আইছি, কিন্তু কার লগে আবার এই কন্টাক্ট করলেন? আল্লাহ তাআলা বলে, একদল পিঁপড়া আসছিল, ওরা এসে কান্দা আমারে কয়, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিচ্ছেন, আমাদের কষ্ট হয় না? ওগো আল্লাহ পানি দেন। এই নবী তোমার ইন্তজার করতে পারি নাই, ওর সাথেও তো আমার একটা প্রেম আছে, এই জন্য বৃষ্টি দিয়ে দিতেছি, বাদ যাও গা। একটা পিঁপড়ারেও আল্লাহ মহব্বত করে, ছোট ছোট প্রাণীকুলকেও আল্লাহ তাআলা ভালোবাসি। কিন্তু এই আজান কোন জেলার? কিন্তু এই তোর লগে, তোর মতো ইনসানের লগে আল্লাহর প্রেম কিন্তু এরকম পিঁপড়ার প্রেমের মতো প্রেম না। পিঁপড়ার সাথে আল্লাহর প্রেমের কোয়ালিটি একরকম, গাধার সাথে আল্লাহর প্রেমের কোয়ালিটি একরকম, কিন্তু বনি আদমের সাথে রবের প্রেমের কোয়ালিটিটা আরেক রকম। এটা গভীর প্রেম। আর এই গভীর প্রেম করার জন্যই আল্লাহ তাআলা মানুষ বানাইছে। যে মানুষের সাথে আল্লাহ গভীর প্রেম করবে, এ মানুষ কসম করবে, আল্লাহ তার কসম পুরা করবে। এ মানুষ তাকাবে, তার নজরে আল্লাহ বরকত বিলাবে। এ মানুষ হেঁটে যাবে, তার পায়ের ছোঁয়ায় আল্লাহ তাআলা বরকত ছিটাবে। এ মানুষ মরে যাবে, জান্নাতে তাকে আল্লাহ তাআলা মেহমান নওয়াজি করবে। এ মানুষটা হাসরের মাঠে দাঁড়াবে, পৃথিবীর অন্য কোন প্রাণীকে নিজের বন্ধু বানায়া নিজের জান্নাতে জায়গা দিবে না, কিন্তু এ মানুষের সাথে আল্লাহর প্রেম হলো চিরদিনের জন্য মানুষ হবে মেহমান, আর আল্লাহ হবে তার মেজবান। অফুরন্ত অনন্ত অসীম কালের মেহমানদারি আল্লাহ তাআলা এই মানুষকে জান্নাতে জায়গা দিয়া নিজে মেজবান হইয়া এই মানুষের সাথে আল্লাহ তাআলা প্রেম করবে।
সুবহানাল্লাহ।
এ কারণেই তো একটা মানুষও যদি আল্লাহর আশেক বান্দা যদি জমিনে দাঁড়ায় থাকে, লা তাকুমুস সাআহ, কিয়ামত কায়েম হবে না ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই জমিনের উপরে একজন এমন মানুষ থাকবে আল্লাহ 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 ডাকনেওয়ালা। একটা মানুষ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এই নিজাম, আসমান ও জমিনের এই কুদরতি নিজামকে বন্ধ করবেন না, একটা মানুষের জন্য এটাকে জারি রাখবে। তাহলে এই মানুষ যারা রবের সাথে প্রেম করবে, আইলা ঝাইলা প্রেম করব, আইলা ঝাইলা প্রেম করার লেগে ইনসান না। আল্লাহ তাআলা যাদেরকে এত মোহাব্বত করে তাদের বিপদেও ফেলায় নাই। আল্লাহ তাআলা বলে, তোদের সাথে আমি প্রেম করব, তোরা আমার সাথে প্রেম করবি, প্রেমের রাস্তা আমি নিজেই বাতলাইয়া দিতেছি তোদেরকে। সেটা হলো, তোরা যদি আমার প্রেমিক হতে চাস আর আমার ভালোবাসা যদি তোরা চাস, তাইলে তোরা আমার প্রেমিক একজন পাঠাইলাম তোদের কাছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোরা এই মানুষের অনুসারী হয়ে যা, এই মানুষের অনুকরণকারী হয়ে যা, তাইলেই তোরা আমার প্রেমিক হয়ে যাবি। যারা আমার বন্ধুর অনুকরণ করবি তারা আমার প্রেমিক হিসেবে গণিত হবি। তোদেরকে আমি আল্লাহ নিজেই ভালোবাসা শুরু করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই মুসলিম মিল্লাত, তুমি আমি যেন আল্লাহর সাথে প্রেম করে আর নবীর রং ধারণ না করতে পারি, এজন্য চক্রান্ত চলছে। এ কারণে নবীর রঙের মানুষ দেখলে তারে জঙ্গি কয়, নবীর রঙের মানুষ দেখলে তারে মৌলবাদী কয়, মধ্যযুগী কয়, নবীর রঙের মানুষ দেখলে পরে তারে সন্ত্রাসী বলে গালি দেয়। অথচ নবীর রং যারা, রঙে যারা আল্লাহর প্রেমিক তারা, কথা বলেন আওয়াজ করে ঠিক না বেঠিক, জোরে বলেন। শেষ পর্যন্ত সমাজ থেকে নবীর রং সরাইতে চায়, জেসেম থেকে তো সরায়া সিরা প্যান্ট, সিরা শার্ট আর উলঙ্গ বেহায়াপনার পোশাক তো পরাইছেই। শেষ পর্যন্ত সমাজে নবীর রং সালামের সুন্নত, এইটা সরানোর জন্য ইহুদির দালাল ডক্টর জিয়া বসে গেছে। সে কি বলল যে সালাম দিলে জঙ্গিবাদকে প্রমোট করা হয়। কত বড় জঘন্য কাম করছে জানো? ওরা শুধু হুজুরদেরকে জঙ্গি বলে গালি দেয় নাই, এদেশের সতেরো কোটি মুসলমানকে জঙ্গি বলে গালি দিয়েছে। এই, গতকালকেও যারা শুধু জুমার নামাজের মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি পড়ে জুম্মার নামাজ। আচ্ছা, যারা জুমার নামাজ গতকালকেও পড়েছে, কোটি কোটি মুসলমান যারা নবী প্রেমের বিক্ষোভ করেছে জুমার নামাজের পরে, এই কোটি কোটি মুসলমানেরা এরা তাদের সালাম শেষ, নামাজ শেষ করেছে সালামের মাধ্যমে। কথা বলেন কিসের মাধ্যমে? তারা নামাজের সময় বলছে সালাকুম, এই কথা কও, সালামের সময় যখন সালাম ফিরাইছে তখন এই কোটি কোটি মুসলমানেরা কি সালাকুম বলে নামাজ শেষ করেছে নাকি আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করেছে? ঘরের মহিলা যারা জোহরের নামাজ পড়েছে তারা সালাম দিয়ে নামাজ শেষ করেছে। কোটি কোটি মুসলমান যারা ঘরে বাইরে মাঠে প্রান্তরে নামাজ পড়তেছে ওরাও আসসালামু আলাইকুম বলতেছে। দেখেন তাইলে এই কুলাঙ্গারটা হাত দিছে তা কোন জায়গায়? হাত দিয়েছে সে এমন জায়গায়, এবার সে শুধুই মাত্র টুপিকে গালি দিয়ে হুজুরকে গালি দেয় নাই, দাড়িকে গালি দিয়ে মৌলবীকে শুধু গালি দেয় নাই, উম্মতের প্রত্যেকটা ফরদে মুমিন যারা নামাজের মাধ্যমে সালামের আমল করে থাকে, এই কুলাঙ্গার বেয়াদবটা সালামকে জঙ্গিবাদ প্রমোট শব্দ বলে এদেশের কোটি কোটি নামাজিদেরকে জঙ্গি বলে গালি দিয়েছে।
অথচ সালামের রঙের মাধ্যমে আল্লাহর মুহাব্বত আদায় করা যায়, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। সঙ্গত কারণে সরকারকে আমরা বলবো, এমন একটা জাহেল, একটা গন্ডমূর্খ যে সালামের অর্থ বোঝার যোগ্যতা রাখে না, হাকিকত তো অনেক দূরের কথা, এর মাহাত্ম্য বোঝা তো দূরের কথা, শব্দ তর্জমা যে বোঝার যোগ্যতা সংরক্ষণ করে না, এখনো পর্যন্ত এই বেয়াদবটাকে বিশ্ববিদ্যালয়ের পরিচিতিতে এই দেশে কেন থাকতে দেওয়া হয়? অত এদেশের বিশ্ববিদ্যালয়ের সুইপার হওয়ার যোগ্যতাও রাখে না। এটা তো একটি ইমানের রং, যে সুন্নতের রঙের মাধ্যমে উম্মাহ, সুন্নতের রঙের মাধ্যমে এই উম্মত কার ভালোবাসা আদায় করবে? জোরে বলো, আরো জোরে আওয়াজ করে চিৎকার।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।